আবার ডিম আছে নাকি?
ভাই ডিম দিয়ে দিব ভাই।
ডিম দিয়ে দিবে, ডিম এখনো দেয় নাই।
না
আচ্ছা, যেটা ডিমের মানে প্রস্তুতি নিচ্ছে, বসে আছে, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা মাদি।
এটা কঠিন প্রেম না,
কবুতরের জগতে ইংলিশ ফ্যান্টেলের ভালোবাসাটা হলো সবচেয়ে বেশি।
তাই নাকি?
হ্যাঁ ভাই, মাত্র তেরোশো টাকা, একদম বারোশো টাকা ভাই।
না না চলে না, আর কমে দেন না, আর এক হাজার দিয়ে দেন, দেন জানা।
না ভাই এক হাজার বারো যায় না ভাই, পাইলাম
যাই, মাত্র তিনশো টাকা বন্ধুরা এই পেয়ারটা, মাত্র তিনশো। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি যারা অল্প দামে ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে এবং ডিম বাচ্চা সহকারে কবুতরগুলো কিনতে চান তাদের জন্য চলে আসছি সুপরিচিত খামারি খামারি এমডি মোহাম্মদ জলিল ভাইয়ের খামারে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কিন্তু বন্ধুরা ভরপুর কালেকশন থাকবে, আজকে কিন্তু চমকের উপর চমক থাকবে। আজকে থাকবে কালারিং গররা, গুল্লা এবং রাসগুল্লা।
অবশ্যই
দেখতে পাচ্ছি রাসগুল্লাগুলো বন্ধুরা আলহামদুলিল্লাহ খুবই চমৎকার,
ভাই, লাল বাতি সহ আছে, লাল বাতি, সিলভার জেট,
তাই নাকি? লাল পাত্তি বন্ধুরা, সিলভার জেট।
জেট। হ্যাঁ
আবার এখানে কি এগুলো কি করতেছে ভাইয়া,
এটা তো ভাই অ্যাভেলেবেল আছে, কিন্তু সিলভার যেটা লাল বাতি ওরা সবাই দেখেন না ভাই এখনো।
তাই নাকি? আর আজকে কিন্তু বন্ধুরা আকর্ষণীয় কবুতর থাকবে, অফারে কবুতর থাকবে।
হ্যাঁ
যারা নিতে চান বন্ধুরা আজকে কিন্তু নিতে পারবেন। ইংলিশ, এগুলো কি ভাইয়া?
ইংলিশ স্যান্ডেল।
ইংলিশ ফ্যান্ডেল বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারগুলো আলহামদুলিল্লাহ। তো কথা বলার চেষ্টা করব জলিল ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আমিও ভালো আছি। আজকে টোটালে কত পেয়ার কবুতর থাকবে?
শুনলাম তো চল্লিশ পাঁচচল্লিশ করে বরাবরই থাকে,
চল্লিশ থেকে পাঁচচল্লিশ পেয়ার বরাবর মতো থাকে।
এটা বরাবরই থাকে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে সর্বনিম্ন কত টাকায় কবুতর থাকবে?
চারশো তিনশো, হ্যাঁ জোড়া,
চারশো, তিনশো। বাহ, ভালো লাগছে ভাই আপনার ব্যবহারটা, ঠিক আছে।
হ্যাঁ আছে ভাই, হ্যাঁ
ইদানিং ব্যবহারটা ভালোই আসতেছে। আর আমি কিন্তু ইদানিং একটা জিনিস আপনার লক্ষ্য করছি দুই তিনটা ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে কম দামি কবুতরগুলো অ্যাকচুয়ালি বেশি আপনি মানে লটে রাখতেছেন।
ভাই। বর্তমানে এটা কারণ হলো কি ভাই, দামি কবুতরের কাস্টমার একটু বিভ্রান্ত হয়, বেচতে গেলে এই করতে গেলে বেনিফিটের লস।
আচ্ছা আচ্ছা,
আর কম দামি কবুতরটা যদি পারলে কাস্টমার বেশি বলতে দেখা গেছে ভাল লাগতেছে না, বাজারে নিয়ে যায় পাঁচশো টাকা আমাদের কিনছে, এক হাজার টাকাতে কিনছে, বাজারে যায় সাতশো বিক্রি করতে পারতেছে, লসটা কম হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কাস্টমার বেশি, হ্যাঁ লসটা তার কম হয়।
আর বর্তমানে কবুতর বাজার লস প্রজেক্টে আছে, আমরা হাই প্রজেক্ট জানে, কিন্তু তারপরে যারা দামি কবুতর বলতেছেন ধৈর্য হারানোর কোনো কিছু নাই।
হ্যাঁ শীতের পরে ইনশাল্লাহ দাম উঠতেছে।
শীতের ইনশাল্লাহ তো দামি কবুতর, কিন্তু মূলত একটা জিনিস কি, যেমন কম দামি কবুতরটা এই কারণে বললাম, কারণ নতুন যারা তারা কম দামি কবুতরটা দিয়ে শুরু করে, ঠিক আছে, তারপর তারা এক লাখ টাকা দামের কবুতর উঠান কোনো ভয় নাই।
হ্যাঁ রাইট রাইট, শুরু করে শিখে, রাইট রাইট। তো যাই হোক, আজকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পেয়ার কবুতর থাকবে, সর্বনিম্ন প্রাইসে কবুতর থাকবে তিনশো চারশো টাকা জোড়া থাকবে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, তো জলিল ভাই ঠিকানা প্লাস ফোন নাম্বারটা?
ভাই। ঠিকানা তো এটা সবাই জানে, Gazipur Kashimpur, mobile number zero double seven পঞ্চাশ ছয়শো।
হ্যাঁ হ্যাঁ right,
ভাই আরেকটা ভাই কথা, কবুতরগুলোর ভাই যেগুলোর একদম দেওয়া আছে দয়া করে দামাদামি করবেন না। একজনে দামাদামি করেন, আরেকজনে দামাদামি না করে নিয়ে যায়।
আর বন্ধুরা এখানে আমি নিজেই হতভম্ব হয়ে গেছি গিয়া। হ্যাঁ, কি বিষয়টা, কিছু কিছু পেয়ার আছে সাধারণ দেখা যায়, কিন্তু দামের মধ্যে যে আমি নিজে ব্যাকল হয়ে গেছি গিয়া। হ্যাঁ, এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক সময় দেখা যায় যে এক হাজার টাকা আমরা পেয়ার দেখাই, দেখানোর পরে এই ধরনের যখন অসাধারণ কবুতরের মধ্যে আসি তখন এগুলো দাম শুনে আমারই মানে খারাপ লাগে, এগুলো দাম এত কে?
হুম
পরে ভাইজান বুঝে কইলো যে এই কবুতরের নাম এইটা, এই জাত এইটা, এটা বৈশিষ্ট্য এইটা, এই কারণে দামটাও বেশি, কোথাও পাওয়া যায় না।
হ্যাঁ যাতে হুম অবশ্যই, কারণ যারা পুরান খামারি তারা দামি কবুতরটা খোঁজে, কারণ শীতের ভিতরে একটু কম দাম পাক না।
রাইট, এই কারণে এই কারণে কেউ ভুল বুঝবেন না, যা যেটা লাগে অবশ্যই জেনে শুনে নেওয়ার চেষ্টা করবেন। তো বড় ভাই আমরা ভিডিওটা শুরু করি।
অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম। ভাই কি দিয়ে শুরু করলেন প্রথমে ভাই আজকে? ভাই এটা কি ইংলিশ ফ্যান্টেল?
বা ইংলিশ প্যান্টেল, হ্যাঁ
ভাই অসম্ভব সৌন্দর্য বড় বড় ভাই, এটা কি নর না মাদি?
সৌন্দর্য ভাই মানে লাখে ভাই এক জোড়া পাওয়া যায় এরকম সাদা কালার।
তাই নাকি?
হ্যাঁ ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া ইংলিশ ফ্যান্টেল রয়েছে, যেগুলো কালার রয়েছে হোয়াইট কালার। কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ
ডিম আছে?
ডিম দিয়ে দিব ভাই দু একের ভিতরে।
ডিম দেয় না, ডিম দিবে না? এটা কি মাদি?
হ্যাঁ ভাই, ওই যে হাড়ে এটা ভাই নয় ভাই, মহাপত যে কঠিন মহাপত মহাপত কবুতরের জগতে ইংলিশ ফ্যান্টেলের ভালোবাসাটা হলো সবচেয়ে বেশি।
এই দেখেন মাদিরে ধরতে দেয় না ভাই, নরের কি একটা অবস্থা, কঠিন প্রেম না, তাই নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা আজকের জন্য ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
মাত্র তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম ভাই।
চাওয়া দাম ভাই।
ইংলিশ ফ্যান্টেল এত দাম ভাই?
ভাই এগুলোর দাম কিছুদিন আগেও ভাই এগুলো সত্তর হাজার আশি হাজার টাকা করে বিক্রি হয়েছে ভাই, কিন্তু এখন বাজার খারাপ।
আচ্ছা আচ্ছা, আটটু কম আটটু কম টম দেওয়া জানা ভাই।
অবশ্যই চাওয়া দাম তো দিচ্ছে এই কারণেই।
চাওয়া দাম তিন হাজার পাঁচশো, আর কম দিয়ে চাওয়া দাম দেওয়া জানা ভাই।
হ্যাঁ না ভাই, একই তেলে ঘুরে গেলে যদি আরো দুশো টাকা চাওয়ার দাম কম, এই একই তো হয়ে গেল গা।
হ্যাঁ আচ্ছা যাই হোক বন্ধুরা, তিন হাজার পাঁচশো টাকা পেয়ারটা চাওয়া দাম, একদম না, দামাদামি করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
অবশ্যই।
জলিল ভাই এগুলো কি দেখতেছি বড় ভাই আমরা?
এটা ভাই মাক্সি মুখ কি ভাই, আপনি এই বছরে ভিডিও করছেন কিনা আমি জানি না।
মাক্সি কালারের মধ্যে মুখী।
হ্যাঁ
যাই হোক, তেইশ সালে ভিডিও না করলেও তেইশ সালের লাস্ট মুভমেন্টে ভিডিও করতে আসছি।
হ্যাঁ ভাই, ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট করানো ভাই।
রানিং ডিম বাচ্চা করানো। হাড়িটা কি ভাই? হাড়িটা আর নিচেরটা মাদি।
হাড়িটা নয়, নিচেটা মা দি জোড়া আজকের জন্য ভাই মাত্র তেরোশো টাকা, একদম বারোশো টাকা ভাই।
জোড়া কত পড়বে? না না চলে না, আর কমে দেন না, আর এক হাজার দিয়ে দেন, দেন জানা।
না ভাই, এক হাজার পারা যায় না ভাই, ভাই পারা যায় না।
যাই হোক বন্ধুরা, দেওয়া গেলে কিন্তু জলিল ভাই না করতো না। দেখতে পাচ্ছেন পেয়ারটা মুখী কবুতর, রিয়ার একটা কালার, একদম রিয়ার একটা কালার।
হ্যাঁ ভাই যান, আবদার করছেন, মনটা খারাপ বানালাইছেন দর্শকের লেগে, যান একশো টাকা কম দিলাম, এগারোশো টাকা।
এগারোশো টাকা রানিং পেয়ার, মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? হাই রে জুটি রে ভাই।
এরা ভাই বোম্বাই কাকে বলে, ইন্ডিয়ান বোম্বাই
বন্ধুরা দেখতে পাচ্ছেন আবার ডিম আছে নাকি?
ভাই, ডিম দিয়ে দিব ভাই।
ডিম দিয়ে দিবে, ডিম এখনো দেয় নাই।
না
আচ্ছা, যেটা ডিমের মানে প্রস্তুতি নিচ্ছে, বসে আছে, এটা কি নর না মাদি?
হ্যাঁ এটা মাদি, ওটা ন
এটা মাদি, পাশাপাশি এটা হচ্ছে নর না। বন্ধুরা দুইটা জুটি দেখতে পাচ্ছেন, মানে আলহামদুলিল্লাহ। ভাই এই জোড়া কত পড়বে?
ভাই। এগুলো এগুলো ভাই অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই, যেটা আগে বোম্বাই মানুষের লাখ টাকাতে কিনতো, এই বোম্বাইগুলি আজকে জোড়াটা
আচ্ছা যাই হোক, আজকে জোড়া কেমন দাম পড়বে ভাইয়া?
কত পড়বে?
যান বাইশশো টাকা চাওয়া দাম,
বাইশশো টাকা চাওয়া দাম। না একটু কমে দেন না ভাই, দুই হাজার টাকা চাওয়া দাম দেন এখন।
দেন দুই হাজার টাকা।
<laughs> চাওয়া দাম দেন ভাই, দিচ্ছেন দুই হাজার টাকা বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ দিলাম চাওয়া দাম। হ্যাঁ অবশ্যই।
জলিল ভাই এগুলো কি দেখাইতেছেন বড় ভাই?
এটা ভাই শার্টিং,
শার্টিং কবুতর, এর কি ডিম আছে?
এটা ডিম দিয়ে দিব ভাই।
এর ডিম দিয়ে দিবে না?
হ্যাঁ ভাই,
মার্শাল্লাহ এক জোড়া ঝর্ণা শার্টিং রয়েছে। এই পেয়ারটা কি রানিং না? ফুল রানিং।
এটা ফুল রানিং ভাই, ডিম বাচ্চা করা।
এই জোড়া কেমন দাম পড়বে?
এই জোড় আজকের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা।
এই জোড়াটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা। যেটা আমি হাত দিয়ে দোলাম কি না মাদি?
হ্যাঁ ভাই, এটা মাটি ভাই, এটাই তো এক সময় আগুন আসছিল বাজার,
এটা মাদি, আগুন না, স্প্যাঞ্জেল কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শার্টিং জোড়াটা।
এক সময়।
এটা হচ্ছে মাদি স্প্যাঞ্জেল কালার, আর এটা ঝর্ণা কালার, এটা হচ্ছে নর।
হ্যাঁ ভাই,
এই পেয়ার কত পড়বে ভাই? মাত্র
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো না, আর কমাই দেন ভাই,
যান একদম তেরোশো টাকা।
না একটু কমাই দেন,
আর ভাই দামাদাম করতে পারবো না, একশো টাকা কম
বারোশো। হ্যাঁ বারোশো,
তা হইল না তো, জান দিলাম।
বারোশো টাকা বন্ধুরা, মাত্র বারোশো টাকা নিতে পারবেন। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? কালারিং গুল্লা নাকি?
এটা গড়রা ভাই।
এটা গররা না? এটা কি ডিম আছে ভাইয়া?
হ্যাঁ ডিম হ্যাঁ আছে আছে ভাই, একটা ভাই।
ডিম কয়টা আছে ভাই? একটা ডিম আছে না, মাশাল্লাহ। তো এই পেয়ারটা কত পড়বে?
এ গররা ভাই এগুলো ভাই তো বর্তমানে প্রাইস হাই প্রাইস এগুলোর বর্তমানে, যেহেতু চুইটাল এগুলা ভাই চাওয়া দাম দুই হাজার টাকা।
তাই নাকি? হ্যাঁ, চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি চলবে?
হ্যাঁ ভাই, এটা হ্যাঁ দামাদামি চলবে না বেটা, বারো যায় না ভাই।
আর একটু কম দিয়ে দামাদামি দেন না ভাই। না পারা যাইব ভাই, জলিল ভাই চেষ্টা করলে পারা যাইব
ভাই এগুলো ভাই এখন অন্য হাত থেকে কিনতে গেলে পঁয়ত্রিশশো টাকার নিচে একদমে বিক্রি করে না ভাই।
ভাই। জলিল ভাই টাইটেলটা কি? কম দাম মানে জলিল ভাই, তাই তো?
জান একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। এখন দামাদামিটা দেন, দেন জানা।
না না,
যাক বন্ধুরা, এটা কিন্তু চুইটালওয়ালা দেখতে পাচ্ছেন দুইটাই, এটা কিন্তু কালারিং গররা কবুতর, ডিম সহকারে নিতে পারবেন, একটা ডিম আছে, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা নিতে পারবেন।
এগুলো ভাই এক টানা সাত ঘন্টা আট ঘন্টা অনায়াসে করবে। হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি এক দুটো লক্ষা না, হোয়াইট কালার লক্ষা, এটা কি রানিং?
হ্যাঁ ভাই, বল।
এটা ডিম বাচ্চা করছে?
হ্যাঁ এটা ভাই মাত্র বারোশো টাকা।
এই পেয়ারা কেমন দাম পড়বে জলিল ভাই? বারোশো টাকা। বেশি হয়ে যায় না ভাই?
বারোশো টাকা বেশি লক্ষা।
হ্যাঁ ভাই বেশি হয়ে যায়, এক হাজার দিয়ে দেন।
হ্যাঁ রে ভাই, কম দিয়ে দিকে বেশি করে নিলাম আমি।
কমে দেন না রে ভাই, এমন করেন কে?
যান একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা বন্ধুরা আজকে হোয়াইট কালার লক্ষা, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং পেয়ার, আরো একশো কম, মাত্র নয়শো টাকা।
হ্যাঁ আরো একশো কম। হ্যাঁ
মাত্র নয়শো টাকায় চমৎকার এই রানিং লক্ষা জোড়াটা নিতে পারো মাত্র নয়শো টাকা। ভাই কি সোয়াচন্দন চিচি করতেছে এই কারণে না বেবি বন্ধুরা, এই দেন একটু মারলে কিন্তু চিচি করে।
সোয়াচন্দনের বেবি, বেবি তো
যাই হোক এক করে বেবি।
মায়ের না মায়ের। হ্যাঁ জোড়া আজকের জন্য মাত্র সাড়ে তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা কত পড়বে জোড়াটা? তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় বন্ধুরা আপনারা কি এক জোড়া কবুতর পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ যারা উড়াইতে চায় তাদের জন্য এটা পারফেক্ট।
তাই না? সোয়াচন্দন বন্ধুরা, বেবি কত? বেবি কবুতর চিচি বেবি, জোড়া বেবি মাত্র তিনশো পঞ্চাশ টাকা না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, হয় না ভাই,
পঞ্চাশ টাকা ছাড়ে দেন, তিনশো টাকা। হ্যাঁ দেন বেবি কবুতর না, তিনশো টাকা দিয়ে দেন আজকে।
পারা যায় না ভাই।
কি কোন ভাই?
আচ্ছা দিয়ে দিলাম যান।
মাত্র তিনশো টাকা বন্ধুরা এই পেয়ারটা, মাত্র তিনশো।
ভাই এগুলো কি করতেছে বড় ভাই? স্প্রিং করে?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, খুবই চমৎকার স্প্রিং। এটা কি কবুতর মূলত ভাইয়া?
এটা ভাই জেট, তার সিলভার জেট।
সিলভার কালারের মধ্যে জেট।
হ্যাঁ ভাই, এটা পাওয়া যায় না ভাই, সব কালারই মিলে এগুলো ভাই বর্তমানে যা করে।
আচ্ছা মিলে না না?
হ্যাঁ না, এগুলো খামার থেকে খামারের জায়গা ভাই কালেকশন না।
আচ্ছা যাই হোক। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা রানিং হয়েছে?
হ্যাঁ এটা ফুল রানিং এ যেটা মাদি।
এটা ফুল রানিং, যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, হমাইক।
হ্যাঁ
যাই হোক, এই জোড়াটা কত পড়বে?
এই জোড়া কিন্তু ভাই ঐতিহ্যগুলো দেখা যাচ্ছে, পায়ে কিন্তু মোজা আছে দুটোটারই, নর্মালি দুটোটারই পায়ে মোজা সহ থাকে একবার টোটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এগুলো কিন্তু অল টাইম স্প্রিং করে না?
এটা মোজাওয়ালা হ্যাঁ অল টাইম।
আচ্ছা জোড়াটা দাম বলে দেন ভাইয়া।
বা জোড়ার দাম ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। দামাদামি চলবে?
হ্যাঁ ভাই, এটা দামাদামি চলবো ভাই, এটা চাওয়া দাম।
দামাদামি চলবে বন্ধুরা। এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা।
মাদিটা দেখছেন পরে দেবো কিন্তু ভাই।
মাদিটা সেই কোয়ালিটি ভাই, নটটা সেই কোয়ালিটি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন ভাই।
চাওয়া দাম অবশ্যই
এখানে আমরা কি দেখতে পাচ্ছি জলিল ভাই?
ভাই। এটা হলো সময়ের বাঘ
সময়ের বাঘ মানে বুঝলাম না।
ভাই, এটা হচ্ছে লাল পাত্তি।
লাল পাত্তি, এটা কি রানিং?
হ্যাঁ এটা বারোওয়ালা লাল পাত্তি।
এটা বারোয়ালা লাল পাত্তি, এই যে লাল পাত্তি, লাল বার না?
হ্যাঁ ওর গেটআপটা কি দেখছেন? ওর গেটআপটা দেখাই দেন।
গেটআপটা দেখাই দেবো। আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গেটআপটা, ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এই জোড়াটা পর্ব আজকের জন্য আলোচনা থাকলো।
জোড়া কত পড়বে ভাইয়া? আলোচনা থাকবে না, দামটা বলে দিলে ভালো হয়,
হ্যাঁ ভাই, না ভাই এগুলো ভাই বলার মতো দাম না, কারণ এগুলো সবাই কবুতর চিনে না, এই ভিতরে দাম বললে ভাই এক একজন এক এক বলবেন, যারা পারলে তার এগুলো হলো সারাসারি লাইনের।
তাই নাকি? যাই হোক বন্ধুরা, অরিজিনাল, হ্যাঁ অরিজিনাল বারোয়ালা লাল পাত্তি কবুতর ফুল রানিং, যারা নিতে চান আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ ফুল রানিং। হ্যাঁ
জলিল ভাই কি এক্সিবিশন?
এক্সিবিশন
এক্সিবিশন কবুতর ব্ল্যাক কালার না? এর দিয়ে একটা ডিম, এর কিসের ডিম?
একটা বাড়ছে ভাই,
প্লাস্টিক দিয়ে রাখছেন? প্লাস্টিক দিয়ে রাখা হয়েছে বন্ধুরা, একটা ডিম পারছে আর একটা পারবে, দুইটা ডিম কমপ্লিট হওয়ার পরে একটাই ভেঙে লাইছে না?
আর একটা পারবো না ভাই, একটাই আরেকটা ভাই গেলাইছে। হ্যাঁ ভাই, ভিডিও করার সময় লাড়া খাইছে লোক দিয়া
আচ্ছা দুঃখিত, তাই না? এই যে নিচেরটা কি নর আর হাড়িটা মাদি, শেপগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন যা আছে এক্সিবিশনের মধ্যে।
মাদি।
এই পেয়ারা কত পড়বে?
এ পেটা মাত্র যান একদম
একদম
তিন হাজার টাকা দিয়ে।
তিন হাজার টাকা। দামাদামি চলবে?
ওই ভুল করে লাইছি, পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
কি ভুল কইছেন আপনি? না না, একদম তিন হাজার কইছেন না ভাই, তাহলে আবার পাঁচ হাজার কথা কোন কে?
হ্যাঁ
হ্যাঁ মানুষ মারবেন।
যান যান দিয়ে ভাই, নিচে মারা যায় না তো ভাই।
যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে একটা ডিম সহকারে নিতে পারবেন, আরেকটা ডিম ভেঙে গেছে। এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন, ব্ল্যাক এক্সিবিশন।
হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি ডাকাডাকি করতেছে ব্ল্যাক কালারের মধ্যে, কি কবুতর ভাইয়া?
ভাই শৌখিন।
শোকিং পেয়ার না? এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ এটা ফুল রানিং ভাই, গ্যারান্টি।
ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ এই যে সামনে এটা হচ্ছে নর, ওটা মাদি, পিছেরটা
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন জলিল ভাই? সামনেটা নর, ওই বামের ওইটা হচ্ছে মাদি। এই জোড়া কত পড়বে?
মাদি। এই জোড়া ভাই চার হাজার টাকা চাওয়া দাম,
চার হাজার টাকা চাওয়া দাম। দাম দাম চলবে
দাম দাম চললে ভাই একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার, না আর কমবে না, আর কমানো সম্ভব না বন্ধুরা।
হ্যাঁ না ভাই,
পেয়ারটা যা আছে দেখতে পাচ্ছেন ফুল রানিং ব্ল্যাক কালারের মধ্যে শৌখিন পেয়ার। এই পেয়ারটা যারা নিতে আগ্রহী মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন আজকে, মাত্র তিন হাজার টাকায় পেয়ারটা।
হ্যাঁ ভাই আরেক জোড়া দেখা যাক।
আরেক জোড়া দেখাবো, এখানে রয়েছে গ্রাউন্ড ফ্লোরে আরেকটা পেয়ার না ভাই, এটাও রানিং, এটাও রানিং ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ভাই এটা রানিং। হ্যাঁ হ্যাঁ,
এটা বামেরটা নর না, ডানেরটা মাদি। এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
এই জোড়া দাম পড়বো পঁয়ত্রিশশো টাকা।
কত? পঁয়ত্রিশশো টাকা। এটা কিন্তু একটু মিসমার্কিং আছে, সেটা হচ্ছে পায়ের মধ্যে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, জুম করে দেখাইলাম।
হ্যাঁ, এই কারণে তো পাঁচশো টাকা কম।
হ্যাঁ, আমি কিন্তু কানা কোনো জাপাই আমি দেখানোর চেষ্টা করি।
হুম, ভাই মাদিরা দেখা দেন, নটটা দেখালেন, মাদিরা দেখা দেন না?
এটা মাদি না,
হ্যাঁ, মাদিরা দেখা দেন, মাদিরা কি এটা জিনিসটা ফ্রেশ কি, সাইজটা কেমন?
মাদি তো ফ্রেশ, ফুল ফ্রেশ। সাইজ আমি কমবো না, আমার বন্ধুরা কমেন্টে জানাবে।
হ্যাঁ,
যাই হোক, পেয়ারা কত পড়বে আজকে?
এই পঁয়ত্রিশশো
মাত্র কে ভাই, এত কে? আগে দিলেন তিন হাজার, এটা তো কেন ভাই?
ভাই, ভাই তিন হাজারের কিন্তু কিছু কিছু জিনিস কোয়ালিটির উপরে ভাই দাম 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 পাঁচশো কম দিয়ে দিলাম।
এ তো মিসমার্কিং আছে, একটু কমাই দেন ভাই। তিন হাজার। এই পেয়ারটা বন্ধুরা মাত্র তিন হাজার টাকায় নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। ভাই এগুলো কি দেখা যাচ্ছে জলিল ভাই?
এটা ভাই লোটন
লোটন ইন্ডিয়ান না বাংলা?
বাংলা।
বাংলা লোটন না? এটা কি রানিং?
হ্যাঁ ভাই, ফুল রানিং, ডানটা মাদি বামেরটা নর।
ফুল রানিং ডিম বাচ্চা করানো, তাই না? ওই পিছনেটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ,
জোড়া কত পড়বে?
এই জোড়া ভাই দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে?
এটা ভাই দামাদাম করে নিতে পারবো ভাই।
তাই নাকি বন্ধুরা?
হ্যাঁ
এটা হচ্ছে লুটন কবুতর, ফুল রানিং লুটন, ডিম বাচ্চা করানো, দুই হাজার টাকা চাওয়া দাম থাকবে, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
জলিল ভাই এগুলো কি নান কবুতর?
ইয়েস, ফুল রানিং দান মল্টিং আছে।
এটা কি রানিং নান? ফুল রানিং। আচ্ছা আচ্ছা, ডানেরটা মাদি না, বামেরটা নর।
হ্যাঁ,
মল্ডিং চলতেছে একটু বন্ধুরা, এই যে দেখিয়ে দিলাম। এই পেয়ারা কেমন দাম পড়বে?
এই প্যান্টটা কত দিলে খুশি হন?
এক হাজার টাকা নিচে দিলে খুশি হই।
এক হাজার টাকার নিচে দিলে তাহলে যান আঠারোশো টাকা চাওয়া দাম।
আঠারোশো টাকা চাওয়া দাম, যারা নিবে এক হাজার টাকা নিচে দিলে চলবে নাকি?
না ভাই, দুই হাজার টাকা নিচে করলেন না,
তাহলে দুই হাজার টাকা নিচে করে তুমি এক হাজার টাকা নিচে কইছি।
না দুই হাজার।
আমার দায়িত্ব দিলে ভাই আমি এরকমই করি।
হ্যাঁ,
হ্যাঁ, কত পড়বে দামটা?
এটা পড়বে যান একদম এক হাজার বিশ টাকা।
একদম এক হাজার বিশ টাকা। এক হাজার বিশ টাকায় বন্ধুরা এই পিয়াটা নিতে পারবেন। এবং এই পিয়াটা যারা নেবেন, যেহেতু আমি বলছি কথা যে এক হাজার টাকার নিচে দিবেন, যারা নেবেন আমাকে কমেন্ট করবেন, আমার নাম্বারে কল দিবেন, ঠিক আছে? আমি পঞ্চাশ টাকা ব্যাগ পাঠাবো। হ্যাঁ, এক হাজার টাকা নিচে পাঠাবো ইনশাল্লাহ। ভাই এখানে দেখতে পাচ্ছি একজন গ্রিজেল না, সাইজটা কি আছে ভাই?
সাইজটা কি দেখছেন ভাই?
কিংয়ের মতো size.
Big size, big size,
যাই হোক আলহামদুলিল্লাহ, এটা বলতে হয় রানিং পেয়ার।
full running.
আচ্ছা আচ্ছা, নর কোনটা মাদি কোনটা?
ভাই ওই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
তাই না? ডিম বাচ্চা করছে, রানিং গ্রিজেল ডিম বাচ্চা করানো, জোড়া কত পড়বে?
হ্যাঁ হ্যাঁ ভাই, জোড়া ভাই সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। একটু কম টম দিয়ে দেন না ভাই, একদম পনেরোশো টাকা না?
হ্যাঁ, দেন একদম পনেরোশো টাকা ভাই। হ্যাঁ ভাই, কোনো দামাদামি হবে না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো গ্রিজেল কবুতর, আফসান গ্রিজেল রানিং পেয়ার, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন জলিল ভাইয়ের কাছ থেকে। ভাই এক পিস সিঙ্গেল পার্সন দেখাইতেছেন ভাই, খুলেন তো।
হ্যাঁ, এটা নর
এটা কি নর না মাদি? এটা হচ্ছে ব্ল্যাক বিউটি বন্ধুরা, রানিং নর না?
রানিং নর।
রানিং নর, এটা কত পড়বে আজকের জন্য?
আজকের জন্য ফুল প্যাকেজে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার। রানিং বন্ধুরা দেখতে পাচ্ছেন পা থেকে শুরু করে খুবই চমৎকার ব্ল্যাক কালার, একদম ফুল ফ্রেশ নর কবুতর, রানিং নর।
এক হাজার, পুরা ফ্রেশ, পুরা সুস্থ, কোনো অসুস্থ কবুতর বিক্রি করি না।
রাইট
কমে মনে করেন কম দিছি দেখে অসুস্থ না, আয়া দেখে লয়ে যাবেন।
রাইট, মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে রানিং নর, মাত্র এক হাজার টাকা।
ভাই এগুলো কি দেখাইতেছেন জলিল ভাই?
ভাই এগুলো কোকা।
কোকা কবুতর, এটা কি রানিং কোকা?
হ্যাঁ ভাই ফুল রানিং ভাই, ফুল রানিং।
ফুল রানিং কোকা না? এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকের লেগা মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই এটা টাকাই দেবো না, এটা একটু সরম পাইতেছেন তো।
কেমন ডাক্তার চেয়েছি এটা না ভাই?
হ্যাঁ ওটা সবই ডাকে ভাই, এটাও ডাকে দুমছে, দেখেন প্রস্তুতি নিতেছে টাকা।
Right right. তো যাই হোক, এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এই পেয়ারটা ভাই দুই হাজার টাকা,
এটা পড়বে দুই হাজার টাকা। চাওয়া দাম থাকবে না,
চা দাম নয়, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকায় বন্ধুরা এই রানিং,
ভাই এখনো নাটোর থেকে কোকা কবুতর কিনতে গেলে মানে তিন হাজার লাগে ভাই, তিনের নিচে পাওয়া যায় না নাটোরের মার্কেটে।
তাই না? তো যাই হোক, এই কোকা জোড়াটা নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে।
হ্যাঁ
এখানে টাকাটাকি করলো। এই পেয়ারটাও রানিং না?
হ্যাঁ ভাই
এই পেয়ারটা কত পড়বে?
এই পেয়ারটা পড়বো ভাই চব্বিশশো টাকা,
এটা চব্বিশশো। এটা কেমন দাম দিলেন রে ভাই?
পঁচিশশো পঁচিশশো লেভেল না দুই হাজার বাড়াবেন একদম জান দিলাম, আবদার করছেন একটা আবদার।
লেবেল করেন, লেবেল। দুই হাজার টাকা, দুই হাজার। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন, একশো পার্সেন্ট টাকা টাকি। এখানে কিন্তু আরেকটা জোড়া আছে না ভাই?
হ্যাঁ আর ভাই এই পেয়ারটা ভাই সবার কাছে নাই, এটা কি সবাই, হ্যাঁ এটা কি কোকা তা সবাই জানে, এটা হচ্ছে টাইগার কোকা।
কোনটা? এটা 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 কি কোকা? টাইগার কোকা না? এটা হচ্ছে রেড টাইগার।
হ্যাঁ হ্যাঁ রেড টাইগার, এটা ফুল রানিং এ যে দেন ঢাকায় দিতে আসি, এটা সব কবুতর ভাই ধুমছে ডাকে ভাই,
আচ্ছা, এটা কি রানিং? ফুল রানিং না? তাই না? তাই নাকি? ধুমসেটাকে উড়াউড়ি করতেছে বেশি, মানে ভয় পাইছে।
কি পাইছে তো ভাই।
এই পেয়ার কত পড়বে?
হ্যাঁ এই পেয়ারটা ভাই আজকের জন্য পড়বো পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো টাকা।
আজকের জন্য তিন হাজার পাঁচশো টাকায় বন্ধুরা নিতে পারে। এটা এত দাম কেন ভাই?
ভাই এটা টাইগার কোকা, এটা ভাই ডাকের রাজা, দিনটা চব্বিশ ঘন্টায় ডাকবো কোকা, ডাকবো না টাকা ফেরত।
তাই নাকি? আচ্ছা যাই হোক, তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম থাকে না আপনার, দামাদামি করে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এক পিস সিঙ্গেল দেখতেছি, এটা কি ভাইয়া?
আর এটা কোকার মাদি।
কুকার মাদি, রানিং কুকার মাদি, সিঙ্গেল রানিং কুকার মাদি।
হ্যাঁ সিঙ্গেল রানিং
এটা মাদিটা কত পড়বে?
মাদিরা ভাই আঠারোশো টাকা চা দাম, একদম পনেরোশো টাকা।
মাদিটা পড়বে মাত্র আঠারোশো টাকা, একদম পনেরোশো টাকা।
হ্যাঁ
একটা মাদি ভাই পনেরোশো টাকা দিলে হইব ভাই?
ভাই একটা মাদি ভাই কত টাকা, চার হাজার পাঁচ হাজার টাকা বেচছে ভাই, একদম পনেরোশো ভাই।
ওই কথা বাদ দেন, আসলে কথা কন। পনেরোশো, দুশো কমাই দেন, পারা যায় না?
হ্যাঁ না বাড়া দেয় না ভাই, একশো একশো কম দিলাম, চোদ্দশো।
একশো চোদ্দোশো, চোদ্দোশো টাকা বন্ধুরা এই সিঙ্গেল হান্ড্রেড পার্সেন্ট কুকা কবুতর রানিং মাদি, মাত্র চোদ্দোশো টাকা।
হ্যাঁ চোদ্দশো।
জলিল ভাই এগুলো কি ভাইয়া?
এটা ভাই একটা হচ্ছে গর ইয়ের গর সিলভার গড়া
একটা হচ্ছে আপনার ধামাসি, একটা সিলভার গররা, একটা হচ্ছে ধামাসি।
তামাসি, তামাসিটা মাদি,
ধামাসিটা কি নর না মাদি? ধামাসিটা হচ্ছে মাদি বন্ধুরা, আর এই যে গররাটা নর।
এটা নর।
ডিম বাচ্চা করছে।
হ্যাঁ
এই পেয়ারা যে অবস্থায় আছে কত পড়বে?
এই অবস্থায় নটটা ভেঙে পাঁচশো, মাদিটা ভেঙে এক হাজার।
তাই নাকি?
হ্যাঁ
নটটা ভেঙে পাঁচশো, মাদিটা ভেঙে এক হাজার টাকা। মাদি হচ্ছে বন্ধুরা মাক্সি কালারটা না ভাই?
হ্যাঁ
আচ্ছা, দুটাই দাম কিন্তু বলেছি বন্ধুরা, যা যেটা লাগে নিতে পারবেন।
হ্যাঁ
ভাই এখানে কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই সাপচিলা।
এক জোড়া চিলা, যার নাম রয়েছে সাপ চিলা। এটা রানিং ভাইয়া?
হ্যাঁ ভাই হ্যাঁ ফুল রানিং।
রানিং না, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ ডিম বাচ্চা করা।
আমার হাতেটা মনে হয় নর না?
হ্যাঁ
এটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, বাবা ধরে রাখা যায় না। এই জোড়া কত পড়বে?
হ্যাঁ এই জোড়াটা পড়বো একদম এগারোশো টাকা।
একদম এগারোশো টাকা।
হ্যাঁ ভাই,
সাপচিলা বন্ধুরা রানিং পেয়ার মাত্র এগারোশো টাকা না এক হাজার টাকা আছে।
হ্যাঁ ভাই, এক হাজার পারা যায় না ভাই।
কি কোন ভাই, পারা জানা তাও দিয়ে দেন, বলছি না, মাত্র এক হাজার টাকা ভাই।
আচ্ছা, এটা আলম পাঙ্খি, পাঙ্খি, হ্যাঁ চড়ুই পাঙ্খি আছে, ই পাঙ্খি আছে, ফ্যাট পাঙ্খি আছে, জুমা পাঙ্খি আছে, আর এটা হচ্ছে আলম পাঙ্খি।
আলম পাঙ্খি, বাহ কেমন একটা নাম ভাই। ফ্যাট পাঙ্খি, জুমা পাঙ্খি, চোরই পাঙ্খি, এটা হচ্ছে আলম পাঙ্খি।
এটা আলম পাঙ্খি ভাই, দেখছেন
বাহ ভাই কি সাইজ রে ভাই, এত ওজন কে ভাই, এত ওজন কে বন্ধুরা।
চোখটা কি দেখছেন ভাই?
কবুতর যেমন তেমন, মানে ওয়েট দেখলে মনে হয় যে এর ভিতরে সীসা ভরা।
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ, এই জোড়াটা পড়বো আজকের জন্য মাত্র একদম ষোলোশো টাকা।
আমি ব্যাককল হয়ে গেছি গিয়া। এটা কি মাদি? এই জোড়া কত পড়বে? এই জোড়াটা পড়বে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, ছত্রিশশো করে দাম মনে বলে ষোলোশো আয় পড়ছে।
বন্ধুরা এটা হচ্ছে আলম পাখি, কি কবুতর এটা? আলম পাখি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র ষোলোশো টাকায় নিতে পারবেন, মাত্র ষোলোশো টাকা।
আলম পাঙ্খি। হ্যাঁ
আর নেক্সট উইকে কিন্তু জুমা পাখি আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
ভাই আর আবার কি করে ভাই, এটা কি?
এটা ভাই বাপরা।
এটা বাবরা ভাই, কত রকমের যে নামের কবুতর না ভাই এটা,
হ্যাঁ ভাই, গিরিবাস প্রায় তিনশোর উপরে নাম আছে।
তাই নাকি?
হ্যাঁ, গিরিবাস আইটেম এটা ফুল রানিং ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি রানিং? ফুল রানিং। জোড়া কত পড়বে?
এটা কিন্তু ভাই ফ্লাই করার জন্য এগুলো আর বর্তমানে কবুতরগুলো দেখালাম আপনাদের, টেডিকন ইকন এগুলো একটা কবুতর ভাই ছেড়ে দিলে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, জোড়া কত পড়বে?
এই জোড়া পড়বো আজকের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা।
আজকে মাত্র পনেরোশো টাকা না? এটা হচ্ছে বাবরা কবুতর বন্ধুরা।
হ্যাঁ, চাওয়া দাম।
আর বাবরা কিন্তু কবুতরটা হচ্ছে গ্রিবাসের মধ্যে একটা বিগ, হ্যাঁ বেসিক বাবরা না, রানিং মাত্র ষোলোশো না, না পনেরোশো, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন ভাই।
তাও এটা এটা বেজি বাবরা, বেজি বেজি। হ্যাঁ আচ্ছা যান দিলাম।
এখানে আমাকে দেখতে পাচ্ছি একজন কি জ্যাকোবিন, এটা কি রানিং পেয়ার ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা ফুল রানিং ভাই।
রানিং জ্যাকোবিন না?
হ্যাঁ, এই জোড়া পড়বো আজকের জন্য ভাই সতেরোশো টাকা।
এটা কত বড় জোড়াটা? এই জোড়াটা পড়বে মাত্র সতেরোশো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ক্যাট কালারের মধ্যে খুবই চমৎকার এক জোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে, ফুল রানিং।
হ্যাঁ
যারা নিতে চান পেয়ারটা আজকে মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন না, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, আর দামাদামি চলবে না, একদম এক রেট মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ যান একদম পনেরোশো। হ্যাঁ হ্যাঁ পনেরোশো।
ভাই একজোড়া মুখী দেখতেছি না ভাই আমরা, ব্ল্যাক কালার, ব্ল্যাক মুখী রানিং, এই জোড়া কেমন দাম পড়বে?
হ্যাঁ, ব্ল্যাক মুখী ভাই। হ্যাঁ, ফুল রানিং ভাই। এই জোড়া ভাই চাইছিলাম বারোশো টাকা, যান একদম এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা না বন্ধুরা?
হ্যাঁ ভাই, মুক্তিতে ভাই বর্তমানে দাম হাই হয়ে যেতেছে ভাই কবুতর।
এই যে ডানেরটা, ডানেরটা নর, হাড়িটা মাদি না ভাই, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন রানিং ব্ল্যাক কালার মুখী।
হ্যাঁ এক হাজার টাকা। হ্যাঁ ভাই,
ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা টোটাল চার পিস কবুতর আছে ভাই।
হ্যাঁ ভাই, চারে বসে মাদি ভাই।
হ্যাঁ চারোটাই মাদি, চারটে কি রানিং মাদি?
হ্যাঁ ভাই, ছয়টা রানিং মাদি
এখানে বন্ধুরা এটা কি গ্রিবাস না গ্রিজেল, কোনটা?
গিরিজেল।
গ্রিজেল কবুতর রানিং মাদি, মেকপাই রানিং মাদি, মুখী রানিং মাদি, এবং কি এটা চকলেট কালারের মধ্যে, এটা হচ্ছে আমরা ধরে নিব কি লক্ষা, লক্ষা রানিং মাদি।
হ্যাঁ, এটা ভাই লক্ষা।
আচ্ছা এর হাড়িটা সরাই দেন তো, এই চারটা রানিং মাদি, দামটা বলে দেন।
চারটা রানিং মাদি যান পুরো ফুল প্যাকেজ একদম দুই হাজার টাকা।
ফুল প্যাকেজ, হ্যাঁ একদম দুই হাজার টাকা। দামাদামি চলবে?
না ভাই,
দামাদামি চলবে না বন্ধুরা। চারটা রানিং মাদি মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। আর যদি কারোর এক পিস সিঙ্গেল যেটা লাগে না কেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
এক পিস কিন্তু আলোচনা সবাইকে দাম বেশি পড়বো।
হ্যাঁ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আলোচনার মাধ্যমে দেওয়া যাবে, দামটা একটু বেশি পড়বো।
হ্যাঁ
ভাই এখানে দেখতে পাচ্ছি ইরানি বারোমা না ভাই?
হ্যাঁ ভাই, ফুল রানিং।
মার্শালের কি রানিং হয়েছে? ফুল রানিং ডিম বাচ্চা করছে।
হ্যাঁ যান আজকের জন্য একদম দুই হাজার।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? আজকের জন্য মাত্র দুই হাজার।
হ্যাঁ আর দুশো কম।
বন্ধুরা দেখ আঠারোশো।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বারগুলা ইরানি বারহুমা ফুল রানিং। এই জোড়াটা আজকে নিতে পারেন মাত্র আঠারোশো টাকা না ভাই?
হ্যাঁ এটা কালারিং করলা।
মাত্র আঠারোশো টাকা। কালারিং গুল্লা কবুতর না মার্শাল্লাহ, নর্মাদি তবে সেম টু সেম কালার বড় ভাই।
হ্যাঁ ভাই,
আবার কিন্তু মার্শাল্লাহ এরা কিন্তু ডিম পারছে তিনটা।
হ্যাঁ একটা পোস্টারিং এ দিছে ওটা।
তিনটা ডিম কেন ভাইয়া? একটা পোস্টারিং দেওয়া হয়েছে, আর আর দুইটা হচ্ছে ওদের ডিম না।
হ্যাঁ ভাই, এই প্যাড আজকের জন্য ভাই তেরোশো টাকা চাওয়া দাম।
আচ্ছা পেয়ারা কত পড়বে ভাইয়া? আজকের জন্য মাত্র তেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি চলবে তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ
বন্ধুরা কালারিং গুল্লা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ, এদের দুটো ডিম রয়েছে, তো এদের দুটো ডিম কিন্তু নিতে পারবেন আপনারা। চাওয়া দাম তেরোশো টাকা, তবে একদম না, দাম একদম এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা নিতে পারবেন।
যান একদম এগারোশো টাকা।
ভাই এখানে টাকাটা কি করতেছে? আরেক জোড়া কালারিং গুল্লা দেখতে পাচ্ছি বড় ভাই, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে না?
হ্যাঁ ভাই,
এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ ভাই, এটা ফুল রানিং।
ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই এক হাজার চাওয়া দাম,
এই পেটা কেমন দাম যাচ্ছেন জলিল ভাই? এক হাজার টাকা চাওয়া দাম, তারপরে কত পড়বে?
তারপরে ভাই একদম আটশো টাকা।
একদম আটশো টাকা। আরও আছে নাকি?
আর নাই ভাই।
আর নাই বন্ধুরা, একদম এক রেট মাত্র আটশো টাকায় চমৎকার কালারিং রানিং গুল্লা জোড়াটা বাইরের কাছে নিতে পারে মাত্র আটশো টাকা। আসলে এখানে দেখতে পাচ্ছি আরেক জোড়া কালারিং গুল্লা না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা ফুল রানিং ভাই।
এটা কি রানিং পিয়ার? এটাও ফুল রানিং ডিম বাচ্চা করানো তাই না?
হ্যাঁ সামনেটা মা দিয়েছে, ওটা নয় রাসগোল্লা কিন্তু ভাই।
লাল কালারিং গুল্লা, রাসগুল্লা, হ্যাঁ ইয়েস রাসগুল্লা।
হ্যাঁ রাসগোল্লা। হ্যাঁ ভাই,
এটা কত বড় জোড়াটা?
এই জোড়া ভাই চোদ্দশো টাকা চা দাম,
চোদ্দশো টাকা চাওয়া দাম, তারপরে কত থাকবে?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকার দামাদামি চলবে না বন্ধুরা।
না ভাই,
এটা কিন্তু কালারিং গুল্লা এবং রাসগুল্লা, যারা নিতে চান রানিং পেয়ার আজকে নিতে পারবেন মাত্র কত ভাই? একদম কত পড়বে?
একদম বারোশো টাকা।
একদম বারোশো টাকায় বন্ধুরা নিতে পারবেন এই চমৎকার রাসগুল্লা জোড়াটা। জলিল ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই গোল্লা কবুতর ভাই।
এখানে আরেক জোড়া গুল্লা কালারিং, এটাও ব্ল্যাক কালার, এটাও রানিং, এটাও রাসগুল্লা না?
হ্যাঁ এটা রাসগোল্লা ভাই। হ্যাঁ এটা রানিং ভাই। হ্যাঁ ভাই, এই জোড়া পড়বো ভাই বারোশো টাকা চাওয়া দাম।
এই জোড়াটা কত পড়বে? এই জোড়াটা পড়বে মাত্র বারোশো টাকা চাওয়া দাম, দামাদামি করে নেওয়া যাবে একদম এক হাজার টাকা।
হ্যাঁ ভাই, জান একদম এক হাজার টাকা।
বন্ধুরা এটা কিন্তু কালারিং গুল্লা, রাসগুল্লা, এটা এই পেয়ারটা ফুল রানিং মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন। তবে আমরা কিন্তু এর আগে একটা পেয়ার দেখাইছিলাম, সেটা কিন্তু আটশো টাকা দাম ছিল, ওটা কিন্তু শুধু গুল্লা ছিল।
হ্যাঁ
হ্যাঁ এটা হচ্ছে রাসগুল্লা, এই কারণে দুশো টাকা বেশি। এই পেয়ারটা মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন।
কালার গোল্লা।
এটা হচ্ছে আকাশি কালার, কালারিং গুল্লা, এটা রানিং, ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই জোড়া ভাই
এই জোড়া কেমন দাম চাচ্ছেন জলিল ভাই? কত?
বারোশো টাকা।
বারোশো টাকা। এত কেন ভাই এটা?
এই আকাশগুলো না, এগুলো তো
না কমাই দেন না ভাই, একটু কমাই দেন।
যান ভাই এক হাজার টাকা একদম।
হ্যাঁ এক হাজার টাকা না বন্ধুরা, এই পেয়ারটা নিতে পারবেন আকাশি কালারের মধ্যে কালারিং গুল্লা, রানিং পেয়ার মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন।
হ্যাঁ এক হাজার
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন বড় ভাই?
ভাই গোল্লা।
এটাও গুল্লা, এটা কি ডিমে আসছে?
হ্যাঁ ভাই
এটা ডিমে রয়েছে বন্ধুরা, একটু দেখাই দেই।
না না আর একটা ভাই ভেঙে গেছে ভাই।
একটা ডিম কেন ভাইয়া ভেঙে গেছে না? যাই হোক, একটা আছে একটাই পাবে। এই ডিমটা জমে গেছে না?
হ্যাঁ হ্যাঁ এই প্যান্টটা আজকের জন্য পড়বে একদম আটশো টাকা।
এটা কত পড়বে পেয়ারটা? এই পেয়ারটা আজকে মাত্র আটশো টাকা নিতে পারবেন বন্ধুরা, মাত্র আটশো টাকা। ভাই এখানে দেখতে পাচ্ছি আমরা আরেকটা জোড়া রয়েছে ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ এটা দুই ডিমে আছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ এই প্যান্টটা পড়বে আজকের জন্য চাইছিলাম নয়শো টাকা, যান আটশো টাকা একদম, আটশো টাকা।
এটা কালারিং গুল্লা, এটা কত পড়বে জোড়াটা? হ্যাঁ আজকের জন্য কত পড়বে? আজকের জন্য মাত্র আটশো টাকা। বন্ধুরা এটাও কালারিং গুল্লা, এটা রানিং পেয়ার, এই পেয়ারটার দাম পড়বে মাত্র আটশো টাকা।
হ্যাঁ
তবে একটা কিন্তু মুখী দেখতেছি ভাই আমি, ব্ল্যাকটা নটটা এটা মুখী, তো মুখিটা কিচ্ছু বুঝি না।
হ্যাঁ নটা
আজকে পেয়ারা মাত্র আটশো টাকা নিতে পারবেন, গুল্লার দামে মুখী মাত্র আটশো টাকা জোড়াটা ইনশাল্লাহ।
গোল্লা গোল্লা দামে দিয়ে দিচ্ছি। হ্যাঁ এই বাচ্চারা খুব সুন্দর কাটে।
জলিল ভাই এখানে কি দেখাইতেছেন ভাই?
এটা ভাই রেসারের লগে
হ্যাঁ কালারিং গুল্লা, এই যে রেসারটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা কি নর না মাদি?
গোল্লা। হ্যাঁ এটা নর
নর। কালারিং গুল্লাটা মাদি। এই জোড়ার যে অবস্থা আছে রানিং আছে, জোড়া কত পড়বে?
মাদি। হ্যাঁ জোড়া বাচ্চা ছিলাম এক হাজার, যান একদম আটশো, আর একশো কম সাতশো, আরো একশো কম ছয়শো, আরো একশো কম পাঁচশো টাকা।
এক হাজার। তারপর কত পড়বে? একদম আটশো টাকা, সাতশো টাকা, আরও একশো কম ছয়শো টাকা, আরও একশো কম পাঁচশো টাকা, আরও একশো কম চারশো টাকা।
পাঁচ জোড়া নিলে চারশো টাকা।
পাঁচ জোড়া নিলে চারশো টাকা বন্ধুরা, এই রানিং পেয়ারটা মাত্র চারশো টাকা।
এটা হ্যাঁ
ভাই এগুলো আবার কি দেখাইতেছেন ভাইয়া?
এটা ভাই ইন্দোনেশিয়ান নর,
অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে নর, রানিং নর, ফুল রানিং
ফুল রানিং, আর গোল্লার মাদি, জোড়া মাত্র বারোশো টাকা।
গোল্লার মাদি। এই জোড়া কত পড়বে? মাত্র বারোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ানের মধ্যে এটা হচ্ছে রেসার কবুতর, হ্যাঁ
রেসা ভাই এই কালারটা ভাই নতুন আছে তো কালারটা।
নর, আর কালারিং গোল্লা হচ্ছে মাদি।
হ্যাঁ নটটা এটা অ্যাভেলেবল পাওয়া যায় না।
এই পেয়ারটা রানিং মাত্র কত ভাই? বারোশো টাকা নিতে পারবেন, ফিক্সড এক হাজার টাকা নিতে পারবেন।
বারোশো টাকা ফিক্সড এক হাজার টাকা দিয়ে দিলাম যান, কারণ একেবারে রেয়ার ভাই।
ইয়েস, মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
ওরে ভাই এগুলো আবার কি ভাই?
ভাই রাসগোল্লা।
রাসগোল্লা, মাশাল্লাহ পেয়ার ভাই, মাশাল্লাহ দেখার মতো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ যেমন সাইজ ভাই, হ্যাঁ রানিং পেয়ার।
হ্যাঁ এই পেয়ারটা যান বারোশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে? বারোশো টাকা না, আজকে কমে দেন আজকে
যান এটা না এটা দেখে যান দুশো টাকা কম দিলাম, এক হাজার টাকা।
এক হাজার টাকা। বন্ধুরা কালারিং রাসগোল্লা দেখতে পাচ্ছেন, পেয়ারটা ফুল রানিং, ডানেরটা নর হাড়িটা মাদি।
হ্যাঁ
এই পেয়ারটা আজকে মাত্র এক হাজার টাকায় নিতে পারবেন।
এক হাজার টাকা।